আঁকা বাঁকা অনিন্দ্য সুন্দর পাহাড়ি পথ ধরে এগিয়ে চলছি মারমা গ্রাম চুশাক পাড়ার দিকে। Rangamati জেলা সদর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরত্বে রাজস্থলী উপজেলা। উপজেলা সদর থেকে সীমান্ত সড়ক ধরে এই গ্রামে যেতে হয়। এমন মন ভোলানো সড়ক দেখে দর্শনার্থীরা আনন্দে আত্মহারা হয়ে ওঠে। এই পথ ধরে কয়েক কিলোমিটার অতিক্রম করার পর ভাঙাচোরা পাহাড়ি সড়ক ধরে চুশাকপাড়ায় যেতে হয়। এখানকার অধিবাসীদের সড়কের ভোগান্তি পোহাতে হয় ব্যাপক। সড়কটি এতটাই ভাঙা যে স্থানীয় মোটরসাইকেল চালক ছাড়া বাইরের কেউ এসে বাইক চালিয়ে যাওয়া খুব কঠিন। উঁচু নিচু পাহাড়ি পথ শেষে ছড়ার উপর গাড়ি চালিয়ে পাড়ায় ঢোকার মুহূর্তে প্রাইমারি এই স্কুলটি দেখা গেল। এখানে এলাকার শিশুরা পড়ালেখা করে।
স্কুল পেরিয়ে এখন আমরা চুশাক পাড়ায় ঢুকছি। যেতে যেতে একের পর এক মাচাঙ্গর দেখতে পাচ্ছি। সমতল এই পাড়ার সব ঘরই মাচাঙের। চুশাক পাড়ায় মোট একশো ষোলো পরিবারের বসবাস রয়েছে। এখানকার সব পরিবারের সদস্যরা কৃষিকাজের উপর নির্ভরশীল। তবে বর্তমানে অনেকে পড়ালেখা শিখে চাকরির জন্য বাইরে গেছেন। এ পাড়ার এক বাসিন্দা খই খই সাই মারমা আন্তর্জাতিক পর্যায়ে টেবিল টেনিসে পদক জিতে বাংলাদেশের হয়ে রেকর্ড করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের টেবিল টেনিসে মহিলা র্যাঙ্কিংয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছেন। পড়ালেখা করছেন বিকেএসপিতে উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষে। পাড়ায় প্রবেশের পর এলাকার কারবারি অনুমং মারমা পুরো এলাকা ঘুরিয়ে দেখাচ্ছেন।
এটা দেখলাম আর কি যে আপনার এখানে এ, সবগুলো ঘর মাচাং ঘরে তৈরি। মানে আপনারা মাচাং ঘরে কেন এই ঘরগুলো তৈরি করেছেন?
এটা হলো আমাদের মারমাদের নিয়ম নীতি আর কি। হয়তো আমাদের প্রায় সবসময় আমাদের আগে যুগ যুগ ধরে আসছিল এইভাবে মাচান ঘর, নিচের নাকি তলা থাকা যায় না, এরকম আমাদের এর মধ্যে আর কি।
এটা সুবিধাটা কি?
সুবিধা বলতেও না, হয়তো আমাদের এমনিতে যেহেতু সব কিছু এখানে আছে, গাছ বাস যাবতীয় যা কিছু আর কি, তাহলে মাচান ঘর আর বলতে গেলে হয়তো আমরা তো ইট ইট টিট এই সমস্ত তো আমাদের এখানে তো পাওয়া যায়নি, তো যেটা সুবিধা এটা আমরা করতে বাধ্য আর কি। তারপরেও রুমে তো এত থাকতে চাই না আমাদের, আমাদের অধিবাসীরা আর কি, বিশেষ করে আমাদের মারমারা
মাচাং থাকতে বেশি পছন্দ করে।
মাচানটা একটু প্রাধান্য আর কি বেশি আমাদের।
এখানে সব ঘরে মাচাং করা।
মাচান ঘর
আচ্ছা, এখানে কয়টা এরকম পরিবার আছে?
একশো ষোলোটা
একশো ষোলো পরিবার, সবগুলো পরিবারে মানে মাচাং ঘর।
সব মাচান ঘর।
মাচাং ঘরগুলো দেখতে একটা চেয়ে একটা আকর্ষণীয়। গ্রামে না আসলে এই ধরনের ঘর খুব একটা দেখা যায় না। বন্যা থেকে সুরক্ষা তো রয়েছে, বন্য প্রাণী থেকে সুরক্ষা, ঠান্ডা বাতাস চলাচল, প্রাকৃতিক উপাদানের সহজলভ্যতা এবং উপযোগী স্থাপত্য শৈলী এর অন্তর্ভুক্ত। সাধারণত উঁচু নিচু ঢালু জমিতে মাচাঙ্গর তৈরির সংস্কৃতি দেখা গেলেও এই পাড়াটি পুরো সমতল হওয়ার পরও সব ঘরগুলো তাদের সংস্কৃতি অনুসরণ করে মাচাং পদ্ধতিতে তৈরি করেছেন। এলাকায় ঘুরতে ঘুরতে আদিবাসী মানুষের জীবনধারাও চোখে পড়ছে। খুবই পরিপাটি একটি গ্রাম, একেবারেই পরিচ্ছন্ন।
এই এই তো দেখলাম তো সব মাচাং ঘর, আর এরা হলো নতুন সংসার হচ্ছে তো এই জন্য এরা একটু নতুন নতুন হলে হয়তো আমরা আমাদের একটা আছে নতুন ঘরে নাকি পাকা টাকা এগুলো করা যায় না আমাদের পাহাড়ি আর কি, আমাদের মারমার মধ্যে এরকম আগে নতুন হয়তো এত বেশি মজবুত করা যায় না, দ্বিতীয়ত করতে পারে এরকম আমাদের নিয়ম নীতি আর কি।
হুম।
হাঁটতে হাঁটতে আমরা দুই পাহাড়ি জেলার বর্ডারে এসে পৌঁছলাম, যা ব্যাখ্যা করছেন এলাকার কারবারি।
হ্যাঁ দাদা, এটার বিশেষত্ব কি ব্রিজটা?
এটা হলো bandarban, এটা হলো Rangamati সীমানা আর কি। সীমানার মধ্যে আমাদের আসা যাওয়া একটু খারাপ। পরে আমাদের সামাজিক হলো এক, পাড়ার নামও চুশাক পাড়া একই, হয়তো সব কিছু ধর্ম অনুষ্ঠান এখানে, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান এখানে, স্কুল কলেজ যাবতীয় আর কি। তো আমরা বাচ্চাদের জন্য আমাদের ক্যাঙ্গের জন্য ছেলে মেয়েরা যেতে পারছি না, এই সেই জন্য নিজেরা উদ্যোগ নিয়ে নিজেরা করে ফেলছি ব্রিজগুলো
এটা সম্পূর্ণ আপনারা করেছেন?
সম্পূর্ণ নিজেরাই শ্রম করে, শ্রম দিয়ে নিজেরা টাকা তুলে এগুলো করছি।
ও
হয়তো সরকার থেকে আমরা চাইছি কতবার, তারপরেও পাই নাই। তো বিধা আমরা তো না করে না যাওয়া তো হচ্ছে না, আমরা তো যাইতে বাধ্য। তারপরে নিজেরা উদ্যোগ নিয়ে কেউ কেউ এক হাজার দিয়ে, কেউ কেউ দশ হাজার দিয়ে, এরকম আর কি, নিজেরা চাঁদা কালেকশন করে নিজেরা নিজে করে ফেলছি এগুলা, শ্রমও নিজেরা। আর বলতে গেলে হয়তো মিস্ত্রিরাও নিজেরা, আর অন্য থেকে মিস্ত্রি নিতে হয় না, নিজেরা করে ফেলছি এগুলা।
আচ্ছা।
মাচাংঘরের প্রধান বৈশিষ্ট্য হল এর উঁচু অবস্থান। ফলে বর্ষাকালে জলবদ্ধতা বা আকস্মিক বন্যা থেকে রক্ষা পাওয়া সহজ হয়। সাধারণত মাটি থেকে পাঁচ থেকে ছয় ফুট উঁচুতে তৈরি হয় এই ঘর। মাচাংঘর তৈরির প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয় বাঁশ, কাঠ ও ছন। ঘরের মেঝে সাধারণত বাঁশের কঞ্চি বা কাঠের ফ্রেম দিয়ে তৈরি, যা খুঁটির উপর টিকে থাকে। ঘরের চারপাশে কোনো প্রাচীর না রেখে কেবল বাঁশের বেড়া বা কাঠের রেলিং ব্যবহার করা হয়।
হ্যাঁ বাসে।
ছাদ তৈরি করা হয় ছন বা আধুনিকতার ছোঁয়ায় টিন দিয়ে, যা বৃষ্টি থেকে সুরক্ষা দেয়। ঘরের মূল খুঁটিগুলো তৈরি হয় গাছ দিয়ে, আবার অনেক ক্ষেত্রে বড় বড় বাঁশ দিয়ে খুঁটিও তৈরি করা হয়। মাচাঙের সঙ্গে খুঁটির যে সন্ধি বা সংযোগ রয়েছে সেগুলো বাঁধাই করা হয় বাঁশের বেত দিয়ে। এই বেত তৈরি করা হয় কচি বাঁশ দিয়ে। বাড়ির মাচাংকে ধরে রাখতে মাচাঙের সমান্তরাল বাঁশের সঙ্গে খুঁটির প্রতিটি সন্ধিতে মাটি থেকে ঠেস দেওয়া হয়। মাচাংঘর নির্মাণের পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণও অস্পষ্ট নয়, যেগুলো আদিবাসী সমাজে এ ধরনের ঘরকে কার্যকর করে তুলেছে। মাচাংঘরে ওঠার জন্য একটি গাছ সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয়। হাঁটতে হাঁটতে আমরা টেবিল টেনিসের দেশসেরা খেলোয়াড় খৈ খৈ সাই মারমার বাসার সামনে এসে পৌঁছলাম। এই সময় তার দেখা পেলাম, কথাও বললাম তার খেলোয়াড়ি জীবন নিয়ে। বিদ্যুৎ সুবিধাবিহীন এই গ্রামে আলো বলতে সোলার, সোলারের আলোতেই তাদের দিন যাপন। এখনো নাগরিক অনেক সুযোগ সুবিধার বাইরে প্রত্যন্ত এলাকার এসব মানুষ। তবে তাদের পরিচ্ছন্ন গ্রাম, মাচাং ঘর এবং মানুষের সরলতা ও আন্তরিকতা মুগ্ধতা ছুঁয়ে দিল।